নমস্কার দর্শক বন্ধুরা, motivational srimanta চ্যানেলে আপনাদের জানাই সুস্বাগতম। আজকে আপনাদের সামনে যে বিষয়বস্তু নিয়ে আলোচনা করব তা হল মহাভারতে দীর্ঘায়ু লাভের পথ দেখিয়েছেন পিতামহ ভীষ্ম। কথায় আছে, যা নেই মহাভারতে তা নেই ভারতে। অর্থাৎ আমাদের দেশের শিক্ষা, সংস্কৃতি ও ঐতিহ্যের প্রতিটি দিকই তুলে ধরা হয়েছে মহাভারতে। মহাভারতের পিতামহ ভীষ্ম পেয়েছিলেন স্বেচ্ছামৃত্যুর আশীর্বাদ। কিভাবে দীর্ঘ জীবন লাভ করা যায় সেই উপদেশ দিয়েছেন তিনি। সকলেই দীর্ঘজীবী হতে চান, তবে অবসাদগ্রস্ত ও দৌড়ঝাঁপের জীবনে ব্যক্তির বয়সসীমা ক্রমশই কমিয়ে আনছে। এমন পরিস্থিতিতে মহাভারতে পিতামহ ভীষ্মের দ্বারা উল্লিখিত কিছু সূত্র মেনে চললে ব্যক্তি দীর্ঘায়ু লাভ করতে পারে। ইচ্ছামৃত্যুর আশীর্বাদ প্রাপ্ত ভীষ্ম নিজের জীবন সংক্রান্ত চিন্তাধারা ও দীর্ঘায়ু লাভের উপায় সম্পর্কে কি বলে গিয়েছেন তা জেনে নেওয়া যাক। এটা বুদ্ধিং সমাংস্থয় জীবিতত্ত্বং সদা ভবেৎ জীবন পুণ্যম্বাপ্নোতি পুরুষ ভদ্রমশ্নুতে। এই শ্লোকের মাধ্যমে ভীষ্ম জানান, পুণ্য সঞ্চয় করা জরুরি, কিন্তু যে ব্যক্তি জীবিত থাকে সেই পুণ্য সঞ্চয় করে, এর ফলে আয়ু বৃদ্ধি হয়। তাই কখনো জীবন পরিত্যাগ করা উচিত নয়। তিনি বলেন, জীবন থেকে কখনো হতাশ হতে নেই, আত্মহত্যার চিন্তাও মনে আনা উচিত নয় বলে জানান পিতামহ ভীষ্ম। যথাযথৈব জীবেদ্ধি তৎকর্তব্যমহেলয়া জীবিতং মরণাশ্রেয় জীবন ধর্মম্বাপ্নুয়াৎ। ভীষ্ম বলেন, জীবন বাঁচিয়ে রাখার জন্য যা কিছু প্রয়োজন তা করা উচিত। মৃত্যুর চেয়ে বেঁচে থাকা ভালো, তাই জীবিত থাকার জন্য যা যা করণীয় তা করা উচিত। তবে সৎকর্ম করবেন, এর ফলে ধর্ম লাভ হবে এবং জীবনও ভালোভাবে চলবে। তাই দীর্ঘায়ুর কামনা করে থাকলে খারাপ ও কঠিন পরিস্থিতিতেও বেঁচে থাকার আশা ত্যাগ করবেন না। আচারল্লভতে হ্যায়ুরাচারাল্লভতে শ্রিয়ম আচারাৎ কীর্তিমাপ্নতি পুরুষ প্রেত্য চহে। ভীষ্ম বলেন, আচার আচরণের ফলে মনুষ্য দীর্ঘায়ু লাভ করে, এর ফলেই ব্যক্তি সম্পত্তি লাভ করতে পারে। পিতামহর মতে ভালো আচার বিচারের কারণেই ব্যক্তি ইহলোক ও পরলোকে নির্মল কীর্তি লাভ করতে পারে। তাই দীর্ঘায়ু লাভের জন্য ব্যক্তিকে নিজের আচরণ শুদ্ধ রাখা উচিত। আশা করি বন্ধুরা ভিডিওটি দেখে আপনাদের ভালো লেগেছে। ভালো লাগলে আপনজনের উদ্দেশ্যে শেয়ার করবেন, চ্যানেলটি সাবস্ক্রাইব করবেন। আজ এখানেই শেষ করছি। ঈশ্বর আপনার মঙ্গল করুক। নমস্কার, ধন্যবাদ।